ভাবছেন ওজন কমাতে হলে হাজার টাকা খরচ করতে হবে? জিম, সাপ্লিমেন্টস, এক্সপেন্সিভ ফুড না খেলে ওজন কমানো সম্ভব নয়। আজ আমি এই মিথ ভাঙতে এসেছি। শুধু একশো টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র একশো টাকা খরচা করে আমি আজকে আপনাদেরকে দেখাবো একদিনের ওজন কমানোর ডায়েট প্ল্যান। এই প্ল্যান মেনে চললে মেদ ঝরবে, শরীর হালকা হবে এবং পকেটও থাকবে একদম সেফ। তাহলে চলুন শুরু করা যাক। সকালে খালি পেটে উষ্ণ গরম জল এবং তার সাথে লেবুর রস খেতে হবে। ব্রেকফাস্টে খাবেন হাফ বাটি দুধ এবং তার সাথে থাকবে এক মুঠো চিড়ে অথবা মুড়ি, আর তার সাথে থাকবে একটা ছোট সাইজের কাঁঠালি কলা। এই ব্রেকফাস্টে রয়েছে কার্বোহাইড্রেট, ফাইবার এবং ন্যাচারাল সুগার, অতএব একসাথে এনার্জিও পাবেন এবং ফ্যাট বার্নিংও হবে। দুপুরে লাঞ্চ প্লেটে থাকবে এক কাপ ভাত, এক কাপ মুসুরির ডাল, এক কাপ লো কস্ট সবজি, একটা ছোট টুকরো মাছ অথবা একটা ডিম সেদ্ধ। লাঞ্চ প্লেটে থাকছে প্রোটিন, ফাইবার এবং healthy carb, perfect fat burning plate. বিকেলে ইভিনিং স্ন্যাক্সে নেবেন মুড়ি এবং সেদ্ধ ছোলা, সাথে আপনারা লেবু এবং কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, তাতে টেস্টও জমবে এবং হজমও ভালো হবে। রাতে ডিনারে আপনারা খাবেন দুটো রুটি এবং তার সাথে থাকবে এক বাটি সবজি। প্রোটিনের জন্য আপনারা একটা ডিম সেদ্ধও খেতে পারেন অথবা এক বাটি ডাল খেতে পারেন। এরকম হালকা ডিনার করলে ফ্যাট দ্রুত গলবে। এবারে দেবো কিছু বোনাস টিপস। সারাদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল খাবেন। তেলে ভাজা, মিষ্টি এবং সফট ড্রিঙ্কস একেবারে বাদ। দিনে যদি কুড়ি মিনিট হাঁটতে পারেন অথবা হালকা এক্সারসাইজ করতে পারেন তাহলে রেজাল্ট ডাবল হবে। তবে আজকে যে ডায়েট প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু অল ওভার একটা ওজন কমানোর ডায়েট প্ল্যান। এটা কিন্তু সবার জন্য পারফেক্ট নয়। প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মায়েদের জন্য কিন্তু আলাদা নিউট্রিশন দরকার, তাই এই ডায়েট প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মায়েরা একদমই ফলো করবেন না। আঠেরো বছরের নিচে যারা রয়েছেন তারা এই ডায়েট ফলো করবেন না, কারণ গ্রোথ পিরিয়ডে অতিরিক্ত ক্যালোরি এবং পুষ্টি দরকার। ডায়াবেটিস, কিডনি, লিভার বা হার্টের পেশেন্টরা এই ডায়েট ফলো করতে যাবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু আলাদা রেস্ট্রিকশন রয়েছে। যাদের শরীরে অতিরিক্ত দুর্বলতা, আয়রনের ঘাটতি বা অ্যানিমিয়া রয়েছে তারা কিন্তু এই ডায়েট ফলো করবেন না। যারা অত্যন্ত বেশি শারীরিক পরিশ্রম করেন তাদের ডায়েটে কিন্তু ক্যালোরির পরিমাণ বেশি থাকতে হবে, তাই এই ডায়েট আপনাদের জন্য নয়। তাহলে দেখলেন তো একশো টাকার মধ্যেই ওজন কমানো সম্ভব। এবারে কিন্তু আর অজুহাত নয়, খরচ বেশি বলে ডায়েট ফলো করতে পারবো না, এটা একেবারে ভুলে যান। এই ডায়েট প্ল্যান সাত দিন মেনে চলুন, নিজেই পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন সবার সাথে। আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।